আপনাদেরকে বলি, এনারা সিল্ক ইউনিভার্সিটি উজবেকিস্তানে একটি প্রফেসর শিক্ষকতা করেন। আমাদের ইন্টারপ্রেট করার জন্য আরবিতে আমাদের প্রফেসর ডক্টর সাইদুর রহমান সাহেব, যিনি এসে পৌঁছেছেন আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে, এবং প্রফেসর স্যার কোথায়? প্রফেসর সাহেব এসেছেন ইংলিশ থেকে ট্রান্সলেট করার জন্য, প্রফেসর সাবির আলী সাহেব, মেদিনীপুর ইউনিভার্সিটি। এছাড়া আমাদের মাঝে মুম্বাই থেকে উপস্থিত হয়েছেন জার্নালিস্ট, দিল্লি থেকে উপস্থিত হয়েছেন জার্নালিস্ট। আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ। আমরা তাহলে একবার মোবারকবাদ দেই। আমরা বলি, আমাদের দরবারে উপস্থিত, আপনারা বলবেন মারহাবা। আমাদের দরবারে উপস্থিত, আমাদের দরবারে উপস্থিত, আমাদের দরবারে উপস্থিত। আর এর মাঝে আমাদের মুম্বাই থেকে আমাদের বিশিষ্ট ভাই এসেছেন, আরেকজন ভাই এসেছেন কাদরি সাহেব। ইনার একটি খুসুসি পরিচয়, শাইখুল ইসলাম ডক্টর তাহির কাদেরী সাহেবের খাস মেহমান। উনি এসেছেন আমার সাথে কথা বলানোর জন্য, কানাডার সাথে সময় ডিস্টারবেন্সের জন্য উনি খুসুসি दावत बता दो, दावत मिल गया, दावत इंशाअल्लाह मैं पहुंच के फिर बताऊंगा, क्योंकि मैं काम से पहले इंशाअल्लाह। খুব ভালো যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করছেন তাদের মধ্যে ইনারা সকলে এসেছেন। আমরা বসি এবার সকলে একটু একটু করে মাহফিলের কাজ করব।